Hello viewers, welcome to my A R D Tech YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব West Bengal Joint Entrance Examination বোর্ডের যে অনলাইন অ্যাপ্লিকেশন চলছে, অর্থাৎ anm gnm এর যে অ্যাপ্লিকেশন চলছে, তো সেই অ্যাপ্লিকেশন সম্পর্কে ডিটেলস জেনে নেব, কীভাবে অনলাইন ফর্ম ফিল আপ করবে। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের খবরটি জানানোর জন্য, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী নোটিফিকেশানগুলো তোমার কাছে সবার প্রথম পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সরাসরি চলে যাব ওয়েবসাইটে। তো তোমাদেরকে ডেসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে তোমরা সরাসরি এই পেজে চলে আসবে। তো এখান থেকে একটু স্ক্রল করে নিচে নামবো। তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছ candi candidates activity board online application form submission for A N M, এইখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবে, ওয়েট করলে আর একটা পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ একটা পেজ চলে এসেছে, রেজিস্টার ক্যান্ডিডেটস সাইন ইন। তো আমরা এখানে সাইন ইন করতে পারবো, তো অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে, পাসওয়ার্ড দিয়ে। তো যেহেতু আমাদের অ্যাপ্লিকেশন নাম্বার নেই, আমরা নিচে চলে আসবো, এখানে নিউ ক্যান্ডিডেটস রেজিস্টার এই জায়গাতে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলে আর একটা পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এইখানে দেখো প্লিজ রেড কেয়ারফুলি, তো এটা যত্ন সহকারে পড়ে নিতে বলছে। Instruction and procedure for online submission of application form, তো এইখানে কিন্তু কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, চাইলে তোমরা এখানে পড়ে নিতে পারো। ফিস কত লাগবে, কিভাবে কি অ্যাপ্লিকেশন করবে, সমস্ত কিছু দেওয়া আছে। তো তোমরা চাইলে পড়তে পারো, না পড়লে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবে। তো স্ক্রল করে নিচে আসলে এখানে একটা অপশান দেখা যাচ্ছে, দেখো I agree, I don't agree. তো আই এগ্রিতে ক্লিক করে দেবো, যেহেতু আমরা ফর্ম ফিল আপ করবো তাই আই এগ্রিতে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলে এরকম রেজিস্ট্রেশন পেজ চলে আসবে। তো এখানে দেখো রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া আছে, পার্সোনাল ডিটেলস, এই জায়গায় আমাদের সমস্ত কিছু ডিটেলস দিতে হবে। তো প্রথমেই যেটা দিতে হবে ক্যান্ডিডেটস নেম, তার পাশে দেখো ফাদার্স নেম, তারপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে মায়ের নাম, তারপর ডেট অফ বার্থ, জেন্ডার এই ঘর থেকে চুজ করতে হবে, আইডেন্টিফিকেশান টাইপ এই ঘর থেকে নিতে হবে, তারপর আইডেন্টি টাইপের যে নাম্বার রয়েছে অর্থাৎ আইডেন্টি কার্ডের সেই নাম্বারটা এই ঘরে বসাতে হবে। তারপর দেখো এখানে আইএসডি কোড সিলেক্ট করা আছে, এটা ভ্যালিড মোবাইল নাম্বার দিয়ে এইখানে নিচে যে বক্সটা রয়েছে এই বক্সে টিক দিতে হবে। সেমভাবে মেল আইডি, একটা ভ্যালিড মেল আইডি দেবে, দেওয়ার পরে এখানে যে বক্সটা রয়েছে সেখানে টিক দিয়ে দেবে। এরপর দেখো নিচে চুজ your password, তো এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে যেটা capital letter, small letter, special character এবং নাম্বার দিয়ে করতে হবে। তো এখানে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে কনফার্ম পাসওয়ার্ড করে নেবে। করা হয়ে গেলে নিচে যে সিকিউরিটি পিনটা দেখতে পাচ্ছ সেটা এই ঘরে বসিয়ে নিয়ে সাবমিটে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, উপরে যে আইডেন্টিফিকেশান টাইপ যে অপশানটি রয়েছে সেখানে যখন ক্লিক করবে তখন কিন্তু এই আইডেন্টি প্রুফগুলো তোমাদেরকে চাইবে। তো এখানে দেখো voter I D, passport, ration card with photograph, Madhyamik admit card with photograph, any others valid government identity, school I D card. তো এই সমস্ত অপশানগুলি রয়েছে। তোমাদের কাছে ভোটার কার্ড, রেশন কার্ড এই সমস্ত যদি না থাকে তাহলে any others valid government identity with photograph এই যে অপশানটি দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলে একটু ওয়েট করবে, ওয়েট করলে এই পেজটা চলে আসবে। এখানে দেখো any others valid government identity with photograph number, তো তোমার যে আধার নাম্বারটি রয়েছে সেই আধার নাম্বারটা এখানে বসিয়ে নেবে। তো সমস্ত কিছু বসানো হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছ সিকিউরিটি পিন, তো এইদিকে যে সিকিউরিটি পিনটা দেখা যাচ্ছে সেটা এই ঘরে বসিয়ে নেবে। তো বসানো হয়ে গেলে নিচের দিকে যে সাবমিট অপশানটি দেখতে পাচ্ছ সেই সাবমিটে ক্লিক করে দেবে। তো সাবমিটে ক্লিক করলে একটু জাস্ট ওয়েট করবে, ওয়েট করলে এখানে একটা পপ আপ শো হবে। তো এইখানে বলেছে দেখো do you wish to submit, তো তুমি কি ফর্মটি সাবমিট করতে চাও? তো যদি সব ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই ইয়েসে ক্লিক করে দেবে। তো আমি ইয়েসে ক্লিক করে দিলাম। তো দেখো এখানে একটা পেজ চলে এসেছে, উপরে দেখা আছে লেখা আছে রিভিউ পেজ রেজিস্ট্রেশন ফর্ম। তো আমি যে ফর্মটি ফিল আপ করেছি সেটা রিভিউ করার জন্য বলেছে। তো এখানে পার্সোনাল ডিটেলস দেখো, নাম, বাবার নাম, মায়ের নাম, ডেট অফ বার্থ সমস্ত কিছু শো হচ্ছে। তো এগুলো ঠিকঠাক মিলিয়ে নেবে, কন্ট্যাক্ট ডিটেলস, অ্যাকাউন্ট ডিটেলস সমস্ত কিছু মিলিয়ে নেবে। যদি ঠিক থাকে তাহলে সাবমিট আর নেক্সটে ক্লিক করবে, নাহলে এডিট করে নেবে। তো আমার যেহেতু সব ঠিক আছে তাই আমি সাবমিট আর নেক্সট এই অপশানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের মোবাইলে বা এই মেল আইডিতে একটি ওটিপি চলে যাবে। তো বন্ধুরা এইখানে যে কোনো একটা ওটিপি বসালেই কিন্তু হবে। যদি ফোনেতে ওটিপি চলে আসে ফোনেরটা বসাতে পারো, বা ইমেল আইডিতে আসলে ইমেল আইডি বসাতে পারো। তো যে যেহেতু আমার ফোনেতে ওটিপি চলে এসছে তাই আমি ফোনের যে ওটিপিটি রয়েছে সেটা এখানে বসিয়ে নেব। তারপরে এখানে সিকিউরিটি পিন যেটা রয়েছে সেটা লিখে দেবো। তো সিকিউরিটি পিন দেওয়া হয়ে গেলে ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিট যে অপশানটি দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখো লেখা আছে স্টেপ, তার নিচে দেওয়া আছে রেজিস্ট্রেশন ফর্ম, স্টেটাসে দেখো কমপ্লিট দেখাচ্ছে, তারপর নিচে application form, choose of course, এগুলো কিন্তু সমস্ত কিছু ইনকমপ্লিট আছে। অর্থাৎ এরপর কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ এগুলো কমপ্লিট করব। তো কমপ্লিট করার জন্য এখানে ফিল অ্যাপ্লিকেশন ফর্ম যে অপশানটি দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করলে একটি পেজ চলে আসবে এরকম। তো এইখানে দেখো আমাদের আগের ডিটেলসগুলো শো হচ্ছে। এখান থেকে ন্যাশনালিটি যেটা হবে সেটা চুজ করে নিতে হবে। তারপর দেখো স্টেট অফ ডোমিসাইল, তো এখানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল চুজ করে নেবে। এবার যেটা আছে রিলিজিয়ান, তো রিলিজিয়ানটা এখান থেকে তোমরা হিন্দু, ইসলাম, শিখ যেটা হবে সিলেক্ট করে নেবে। এবার যেটা আছে ক্যাটাগরি, তো ক্যাটাগরি এসসি, এসটি, ওবিসির মধ্যে যেগুলো হবে চুজ করে নেবে। এবার নিচে এগুলো দেখো সাব ক্যাটাগরি ডিটেলস যেখানে দেওয়া রয়েছে, তো এটা যদি ইয়েস হয় অবশ্যই ইয়েস করবে, না হলে নো করে দেবে। পার্সোনালি পার্সন উইথ ডিসেবিলিটি, যদি ইয়েস হয় ইয়েস করবে, না হলে নো করে দেবে। সিভিল ডিফেন্স যদি ইয়েস হয় ইয়েস করবে, না হলে নো করবে। তো সব কিছু ঠিক করা হয়ে গেলে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবে। তো ক্লিক করার পর একটু ওয়েট করবে, এই পেজটা চলে আসবে তোমাদের সামনে। ওপরে দেখো চুজ অফ কোর্স, নিচে এখানে দেখো সিলেক্ট কোর্স। তো এখান থেকে আমরা কোর্সগুলিকে সিলেক্ট করে নেবো। তো এই জায়গায় ক্লিক করলে both A N M and G N M, only A N M, only G N M, তো এই অপশানগুলি শো হচ্ছে। তো আমরা এখান থেকে যে কোনো একটাকে চুজ করে নেবো। তো আমি এখানে both A N M and G N M choose করে সেভ সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করলে এই যে পপ আপটি আসছে এটিকে ওকে করে দেবে। ওকে করলে কিন্তু আমাদের কাছে কোর্সটি সিলেক্ট হয়ে যাবে এবং পরবর্তী পেজে চলে আসবে। তো এই পেজে আমাদেরকে কোয়ালিফিকেশান ডিটেলস দিতে হবে। উপরে দেখতে পাচ্ছ কোয়ালিফিকেশান ডিটেলস। তো নর্মালি যদি তোমরা এইচএস পাস করে থাকো তাহলে উপরে যে বক্সটা দেখতে পাচ্ছ সেখানে ক্লিক করে দেবে। আর যদি ভোকেশনাল থেকে এইচএস হয়ে থাকে তাহলে নিচের যে বক্সটি দেখতে পাচ্ছ সেখানে ক্লিক করে দেবে। তো আমার যেহেতু নর্মালি এইচএস পাস অর্থাৎ আর্টসের, তো আমি এইখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু পেজটা ওপেন হবে। তো এখানে দেখো পাসিং স্ট্যাটাস, তো এখানে ক্লিক করলে কিন্তু দুটো অপশান শো হচ্ছে, একটা হচ্ছে পাস্ট, একটা হচ্ছে অ্যাপিয়ারিং। তো পাস আউট যারা হয়ে আছো তারা পাস করবে, আর যাদের এখনও রেজাল্ট পাবলিশড হয়নি তারা কিন্তু অ্যাপিয়ারিংয়ে ক্লিক করে দেবে। এবার এখানে পাসিং ইয়ারটা দিতে হবে। তারপর দেখো বোর্ডের যে নেম রয়েছে সেটা সিলেক্ট করতে হবে, ইনস্টিটিউট নেম দিতে হবে, তারপর ইনস্টিটিউটের যে পিনকোড রয়েছে সেটা দিতে হবে। তো সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দেওয়ার পর এখানে ইয়েসে ক্লিক করবে। তো ইয়েসে ক্লিক করলে আমাদের কিন্তু পরবর্তী পেজ চলে আসবে। তো একটু ওয়েট করবে, ওয়েট করার পর আমাদেরকে পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। এইখানে দেখো এক্সাম সেন্টার ডিটেলস। তো আমরা যে সেন্টারে এক্সাম দিতে চাই সেই সেন্টারগুলো এখান থেকে চুজ করতে হবে। ডান দিকে দেখো, বাঁ দিকে দেখো সিলেক্ট স্টেট, আর ডান দিকে যেটা দেওয়া আছে চুজ এক্সাম সিটি। তো এখান থেকে কিন্তু তোমরা সিটিগুলো চুজ করতে পারবে। তো এখানে তোমরা টোটাল চারটে সিলেক্ট করতে পারবে, অর্থাৎ চারটে সিটি কিন্তু তোমরা সিলেক্ট করতে পারবে। তো তোমাদের কাছাকাছি যেগুলো থাকবে সেগুলো তোমরা সিলেক্ট করে নেবে। তারপর সিলেক্ট করা হয়ে গেলে সেভ অ্যান্ড নেক্সট যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করে দেবে, তারপর ওকে করে দেবে। তো ওকে করে দিলে আমাদের কাছে পরবর্তী পেজ চলে আসবে। তো এইখানে দেখো কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে, করসপন্ডেন্স অ্যাড্রেস, তো প্রথমেই যেটা দিতে হবে ভিলেজ নেম, তারপর দেখো পুলিশ স্টেশন, তারপরে যেটা আছে পোস্ট অফিস, এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, স্টেট সিলেক্ট করে নিতে হবে, তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে এবং নেক্সট যেটা পিনকোড। তো সমস্ত কিছু বসানো হয়ে গেলে এখানে দেখো পার্মানেন্ট অ্যাড্রেস, তো করসপন্ডেন্স অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এক থাকলে এই বক্সে টিক দিয়ে দিলেই কিন্তু ফিল হয়ে যাবে। তো আমার যেহেতু একই হবে তাই আমি এখানে টিক দিয়ে দিলাম, তারপর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আরেকটা পপ আপ চলে আসবে। তো এখান থেকে আমি ইয়েস করে নেবো। ইয়েস করে দিলে কিন্তু আরেকটা পেজ আমাদের কাছে ওপেন হয়ে যাবে। তো এই পেজটিতে আমাদেরকে কিন্তু ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। উপরে দেখো ডকুমেন্ট ফরম্যাট জেপিজি এবং সাইজ বলা হয়েছে দশ থেকে কুড়ি কেবি, সিগনেচারও কিন্তু এখানে জেপিজি মোডে এবং চার থেকে তিরিশ কেবির মধ্যে হতে হবে। তো আপলোড করার জন্য আমরা ব্রাউজারে ক্লিক করে ফটো এবং সিগনেচার আপলোড করে দেবো, তারপর সাবমিট অ্যান্ড প্রিভিউতে ক্লিক করব।
তো সাবমিট অ্যান্ড প্রিভিউ করলে আমাদের কাছে ফটো এবং সিগনেচারগুলি শো হয়ে যাবে। তো এইখানে উপরে দেখো চেক অ্যান্ড ভেরিফাই যে অপশানগুলি দেখা যাচ্ছে, তো বক্সগুলি সেখানে কিন্তু টিক দিতে হবে। তো আমি self and verify self verify click করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে চলে আসবো, সেভ ফাইনাল অ্যান্ড নেক্সট এখানে ক্লিক করে ইয়েস করে দেবো। তো ইয়েস করে দিলে কিন্তু আমাদের কাছে পরবর্তী পেজ চলে আসবে। তো এই পেজে তোমরা দেখতে পাচ্ছ প্রিভিউ অ্যান্ড ফাইনাল সাবমিট, অর্থাৎ আমরা যেগুলো এন্ট্রি করে এসেছি সেগুলো প্রিভিউ দেখিয়ে দিয়েছে। তো এগুলো জাস্ট তোমরা সমস্ত কিছু মিলিয়ে নেবে, মেলানো হয়ে গেলে নিচের দিকে চলে আসবে। এইখানে যে বক্সটি দেখতে পাচ্ছ I agree, অর্থাৎ এই জায়গাতে বক্সে কিন্তু টিক দিতে হবে। তো টিক দিলে এই অপশানটি খুলে যাবে। তো সেভ অ্যান্ড ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবে, তারপর ইয়েস করে দেবে। তো ইয়েস করে দিলে কিন্তু আমাদের ফর্মটি কিন্তু সাবমিট হয়ে যাবে, ফাইনাল সাবমিট। তো সাবমিট হয়ে গেলে কিন্তু আমাদের কাছে আরেকটি পেজ চলে আসবে। তো এইখানে দেখো স্টেপ এবং স্ট্যাটাস সমস্ত কিছু কিন্তু কমপ্লিট দেখাচ্ছে। নিচে দেখো পে রেজিস্ট্রেশন ফি, এটি ইনকমপ্লিট। তো এটা কমপ্লিট করার জন্য পে রেজিস্ট্রেশন ফি যে অপশানটি দেখতে পাচ্ছ সেখানে ক্লিক করে দেবে। ক্লিক করে দিলে কিন্তু আমাদেরকে পেমেন্ট পেজে নিয়ে চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ পেমেন্ট পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে অনলাইন পেমেন্ট যে অপশানটি রয়েছে সেই বক্সে ক্লিক করে দেবে, তারপর পে ফিস এই অপশানে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের কাছে আরেকটা নতুন পেজ চলে আসবে। তো এইখানে দেখো তিনটে গেটওয়ে দেওয়া আছে, Bandhan bank, H D F C, S B I ePay. তো আমি যেহেতু এসবিআই ইপে সিলেক্ট করব, তাই এই জায়গাতে এই গোল বক্সের মধ্যে টিক দিয়ে দেবো। টিক দেওয়া হয়ে গেলে প্রসিড ফর পেমেন্ট এই অপশানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলে কিন্তু আমাদের কাছে আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এই পেজে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলি কিন্তু ইউপিআই পেমেন্ট মোড রয়েছে, ফোনপে, গুগল পে, পেটিএম। তো এই জায়গাতে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলে আমাদের কাছে এরকম বক্স চলে আসবে। তো এখানে ইউপিআই কিউআর যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে পে নাও ক্লিক করে দেবে। তো পে নাওতে ক্লিক করলে কিন্তু আমাদের কাছে একটা বারকোড জেনারেট হয়ে যাবে। তো এই বারকোডটা কিন্তু আমরা ফোনপে থেকে স্ক্যান করে বা গুগল পে থেকে স্ক্যান করে কিন্তু পেমেন্ট করে নিতে পারবো। তো আমি এটা অলরেডি স্ক্যান করে নিয়েছি, দেখতে পাচ্ছ পেমেন্ট প্রসেসিং রয়েছে। তো এটা একটু ওয়েট করবে জাস্ট। তারপরে এখানে দেখো your transaction has been complete successfully, তো এই অপশানটি তোমাদের কাছে চলে আসবে। তারপর গো ব্যাকে ক্লিক করে দেবে। গো ব্যাকে ক্লিক করে দিলে আমাদেরকে এই পেজে নিয়ে চলে আসবে। তো এখানে দেখো সমস্ত কিছু কমপ্লিট। তো ডাউনলোড কনফার্মেশন পেজ এই জায়গায় ক্লিক করে দেবে। এখানে ক্লিক করে দিলেই কিন্তু তোমাদের ফর্মটি প্রিন্ট আউট দেখিয়ে দেবে। এখান থেকে তোমরা প্রিন্ট আউট বা ডাউনলোড করে নিতে পারবে, যেটিকে প্রিন্ট করে তোমরা কাস্টমারকে দিয়ে দিতে পারবে বা নিজেরা রেখে দিতে পারবে। তো বন্ধুরা এই ছিল জিএনএম এএনএম এর ফর্ম ফিল আপ। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো নিত্য নতুন চাকরির সংক্রান্ত বিষয়ে আপডেট পেতে এবং যে কোনো ফর্ম ফিল আপের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।